ঈদুল আজহার কিছুদিন আগে মুন্সিগঞ্জের শ্রীনগর হয়ে ঢাকার দিকে ফিরছিলাম। সে সময় কুণ্ডুলি পাকিয়ে মেঘ, ঝড় বৃষ্টির আভাস আসছিল, যা খুব ভয়ঙ্করভাবে আমরা পরিলক্ষিত করেছি। তখন আমরা চেয়েছিলাম যে কিছুক্ষণ অপেক্ষা করে ঝড় বৃষ্টি শেষ হলে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। কিন্তু সামগ্রিক সময় যেটা, যে হয়তো রাত হয়ে যাবে বা আরও পানি জমে থাকলে আমাদের বাইক রাইডিংয়ে আরও ক্ষতিগ্রস্ত হতে পারি, এই ভেবে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে এই সময় ঝড় বৃষ্টির মধ্যেই আমাদেরকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিতে হবে এবং যথাসময় ঢাকা উপস্থিত থাকতে হবে জলাবদ্ধতার আগে। এখন আপনাদের দেখাবো কিভাবে আমরা সেই সময়টি পার করেছিলাম।